গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর টাইম হচ্ছে পনেরোটা পনেরোটা থেকে ব্লগটি শুরু করছি। আর সোনা তো পড়ে চলেও এসে সাড়ে ছটার সময় পড়তে গেছিলো, পড়ে চলেও এসেছে। আর তোমার দাদা ভাই চান করে পুজো দিচ্ছে। আমি চলো চাটা বসাই, রান্নাঘর থেকেই শুরু। আর সকাল থেকে উঠে তো বাসি কাজকর্ম সেরে তো রান্নাঘরে চলেই আসতে হয়, ঠিক আছে। সে সবাই ঘরে যারা বউ তারা তো রান্নাঘরেই তাদের সকাল থেকে রাত পর্যন্ত চলে, ঠিক আছে। চলো বন্ধুরা, চা হয়ে গেছে। আর শোনার জন্য কমপ্লান, চকলেট কমপ্লান, ঠিক আছে। আর চলো চাটা খাই। বন্ধুরা চলো চা খেয়ে নিই। তুমি চা খাবে না? ঠান্ডা হয়ে গেলে তবে খাবে।
কিন্তু আমি বলে দেবো যে আমি এই জীবনটা ভালোবাসতে পারছি না, তাই তোমার সঙ্গে আমার জীবন ভেবেছি।
এই যে বন্ধুরা ছাতু মুড়ি দিয়ে দিচ্ছি আর চিনি, ঠিক আছে। ব্রেকফাস্টটা এটাই খাবে, দোকানে নিয়ে যাবে। চলো এই যে বন্ধুরা আলু পোস্ত বসিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভেজে আলুগুলো একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে পোস্ত বাটা দিয়ে দেবো। আর এদিকে মুসুর ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডালও সেদ্ধ হয়ে গেছে। দেখো ডালটা ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে ঝিঙে কেটে নিয়েছি, ঝিঙে আলু পোস্ত করবো ভেবেছিলাম, পরে আমাদের আলুর সঙ্গে ঝিঙে করে নেবো। আর এদিকে আছে করলা ভাজা করব, কুচি কুচি করে কেটে নিয়েছি, করলা ভাজা করবো পেঁয়াজ দিয়ে। ঠিক আছে, সোনা তো ঝিঙে আলু পোস্ত খায় না, এই জন্য ভাবলাম আগে আলু পোস্ত করে নিই, তারপর লাস্টে ঝিঙেটা করে নেবো, ঠিক আছে। চলো এই বন্ধুরা আলু পোস্ত রেডি, এবার নামিয়ে দেবো, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা ঝিঙে আলু পোস্ত হচ্ছে এখন, ঠিক আছে। আর এদিকে করলাটা বসিয়ে দিয়েছি। এই বন্ধুরা ঝিঙে আলু পোস্ত হয়েও গেছে, ঠিক আছে। চলো নামিয়ে দেবো। এই বন্ধুরা করলা আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখো এবার নামিয়ে দেবো। এদিকে ভাত হচ্ছে আর ওদিকে ডিম ভাজা করব, ঠিক আছে। চলো তোমাদের দাদা ভাই চলে এসছে, তাড়া দিচ্ছে, তো তাড়াতাড়ি হয়নি এখনো, ভাত হয়নি, ডিম ভাজা হয়নি, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা উচ্ছে আলু, উচ্ছে আলু বলছি, উচ্ছে আর পেঁয়াজ ভাজা, আর মেয়ের জন্য আলু পোস্ত আর ডিম ভাজা করে নিয়েছি। আর এদিকে আমাদের ঝিঙে আলু পোস্ত, আর এদিকে আছে ডাল, ঠিক আছে। চলো ভাতটা বেড়ে নিই। বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের আর করলা আর পেঁয়াজ ভাজা। তোমরা তখন হয়তো বলে না উচ্ছে, উচ্ছে না করলা, ঠিক আছে।
খুব তেতো হয় জানো এই করলাটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে। চলো একটু বেরিয়ে আসি। সোনা বললো মা চলো আজকে একটু ছুটি আছে, কালকে বেরোতে পারিনি রবিবার দিন। আমি ঠিক আছে চ তাহলে। এই যাচ্ছে বাজারের দিকে, আর তোমার দাদা ভাইও রেডি। ঠিক আছে, আরে বুকটা দিয়ে ঘোরাও লালু।
ওখানটা যাও তুমি।
চ বাবা চ। বন্ধুরা মোবাইলের দোকানে এসেছি।
কাজ আছে না খাবার।
আর এটা আমাদের কাজ, এটা বয়স্ক মানুষদের কাজ না এখানে।
বন্ধুরা এই এলাম, এখন বাজে সাড়ে নটা। আর মোবাইলে সমস্ত জিনিস পাওয়া যায় সেই দোকানেই গেছিলাম, কভার, তারপর তোমার রিং লাইট, স্ট্যান্ড এসবের জন্য। তা স্ট্যান্ড তো আমি কিনেছিলাম অনেকদিন আগেই, কিন্তু আমার রিং লাইটটা ছিল না, ওটা কিনবো কিনবো করে কেনা হচ্ছিলো না, ঠিক আছে। আর এই কভারটা কিনেছি দেখো। আর তোমার দাদাভাই একটা হেডফোন ছিল, হেডফোনটা বাগানো দেওয়া ছিল, সেটাও নিয়ে এসেছি। আর চলো রিং লাইটটা একবার তোমাদেরকে দেখাচ্ছি। এই বন্ধুরা রিং লাইট এটা কিনে নিয়ে এলাম আজকে। এই দেখো, একটু অসুবিধা হয় করতে, ভিডিও শর্ট ভিডিওগুলো করি এখন অসুবিধা হয়, এই জন্য এটা কেনা হলো। ঠিক আছে চলো, আলু ভাতে মাখছি আর ভাত গরম বসিয়েছি, গরম জানো তো, এই জন্য ঘরে নিয়ে এসে ফ্যানের তলাতে আলু ভাতটা মাখছি। ডিমটাও ছাড়ানো হয়ে গেছে, ভাতটা গরম হলেই হয়ে যাবে। বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি, ঠিক আছে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। Good night, tata, bye.